একসময়ের সুপারহিট চিত্রনায়িকা অপু বিশ্বাস, যিনি এখন সিনেমায় খুব একটা সক্রিয় নন। বিভিন্ন প্রতিষ্ঠান ও দোকান উদ্বোধন আর ব্র্যান্ড প্রচারেই সময় কাটছে তার। তবে এসবের চেয়ে বেশি আলোচনায় থাকছেন তার বিতর্কিত পোস্ট ও মন্তব্যের কারণে। অপু বিশ্বাস এবং বুবলির সম্পর্কের টানাপোড়েন নিয়ে আলোচনা বহু পুরনো। দুজনেই চিত্রনায়ক শাকিব খানের সাবেক স্ত্রী হওয়ায় তাদের মধ্যে ভার্চুয়াল দ্বন্দ্ব প্রায়ই দেখা যায়। শাকিব প্রসঙ্গ ছাড়িয়ে এসব বিতর্ক অনেক সময় ব্যক্তিগত মন্তব্য ও কটাক্ষে গিয়ে ঠেকে। সম্প্রতি অপু বিশ্বাস তার ফেসবুকে একটি পোস্ট করেন, যেখানে তিনি লিখেছেন,
Late post, happy toilet day, 20 November.
এই পোস্টটাকে নেটিজেনরা বুবলির জন্মদিন নিয়ে পরোক্ষ ঠাট্টা হিসাবে ধরে নিয়েছেন, কারণ ওই দিনই ছিল বুবলির জন্মদিন। এই পোস্ট নিয়ে অপুকে ব্যাপক সমালোচনার মুখে পড়তে হয়েছে। বুবলির ভক্তরা তো বটেই, অপুর নিজস্ব ভক্তরাও এ নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। সমালোচকদের মতে, অপু বিশ্বাস এখন আলোচনায় থাকতে ইচ্ছাকৃতভাবে এমন বিতর্কিত মন্তব্য ও পোস্ট করেছেন। তবে এটি প্রথমবার নয়, 2022 সালে বুবলির জন্মদিনে অপ্রত্যক্ষভাবে কটাক্ষ করেছিলেন অপু। যদিও বুবলি এইসব বিষয়ে তুলনামূলকভাবে নিয়ন্ত্রিত আচরণ বজায় রাখছেন। সমালোচনার মধ্যেও অপু এমন কৌশল কতটা কার্যকরী বা তার ইমেজের জন্য কতটা ইতিবাচক, তা নিয়ে চলছে মিশ্র প্রতিক্রিয়া। তাসফিয়া তাবাসসুম, eshomoy।